উর্মি সৌমিলিকে নিয়ে কি কাণ্ড ঘটালো দিব্যজ্যোতি? উর্মির ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে তোলপাড়। অনুরাগের ছোঁয়া থেকে দূরে থাকলেও সৌমিলি রয়েছে কাছে কাছে। পর্দার উর্মির সোশ্যাল মিডিয়া পোস্টে নেটিজেনরা খুঁজে পেল বেশ ইঙ্গিত। ঠিক কি বলেছেন সৌমিলি, জানিয়ে নেটপাড়ায় এত হইচই? অর্জুন আসার পর থেকেই খানিকটা ব্যাকফুটে Surjo Sengupta. মাঝে কিছুদিন তো একেবারেই দেখতে পাওয়া যাচ্ছিল না তাকে, যা থেকে অনেকের মনেই আশঙ্কা তৈরি হয়েছিল দিব্যজ্যোতি serial ছেড়ে দিলেন নাকি। পরে অবশ্য serial এর নতুন প্রোমো সেই জল্পনায় জল ঢেলেছে। তার মাঝে উর্মিকে সৌমিলিকে নিয়ে কি কাণ্ড ঘটালেন দিব্যজ্যোতি, দেখেছেন কি দীপার বোনের নয়া পোস্ট? জানাবো, একটু ধৈর্য ধরুন। যারা অনুরাগের ছোঁয়ার নিয়মিত দর্শক তারা তো জানেনই যে রিল লাইফে সৌমিলি আর দিব্যজ্যোতির সম্পর্কটা বেশ মজার। উর্মি একাধারে সূর্যের ভাইয়ের বউ, আবার অন্যধারে দীপার বোনও বটে। তবে বাস্তবে চিত্রটা কিন্তু অন্যরকম। সেখানে নাকি সৌমিলির সাথে দিব্যজ্যোতির সম্পর্কে কোনো জটিলতা নেই। টলিপাড়ার কানাঘুষো তারকা জুটি নাকি ডুবে ডুবে জল খাচ্ছেন। আজ্ঞে হ্যাঁ, শোনা যাচ্ছে serial থেকে দূরে থাকলেও সৌমিলির সাথে দিব্যজ্যোতির যোগাযোগ রয়েছে নিয়মিত। টুকটাক আউটিংও সারছেন তারা। আর এবার তো সৌমিলি জানিয়েই দিলেন দিব্যজ্যোতি নাকি আসলে ক্যামেরাম্যান। চমকে উঠলেন, ভাবছেন অমন দাপুটে ডাক্তারবাবু কিনা শেষমেশ ক্যামেরাম্যান, ব্যাপারটা ঠিক কি? আসলে হয়েছেটা কি, এদিন হলুদ ওয়ান পিসে বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন উর্মি। ছবির ক্যাপশনে তিনি জুড়ে দিয়েছেন এমনি। তবে এমনিতে তো আর নজর আটকায়নি, বরং নেটিজেনদের নজর আটকেছে ক্লিকড বাই Dibyojyoti Dutta লেখাটিতে, যা থেকে বেশ স্পষ্ট যে অবসর সময় সৌমিলির সাথে বেশ ভালোই সময় কাটাচ্ছেন দিব্যজ্যোতি। স্বস্তিকা ভক্তরা বিষয়টা মেনে নিতে না পারলেও দিব্যজ্যোতির ভক্তরা তো বেশ খুশি। আসলে মাস দুই আগে ইনস্টাগ্রামে সৌমিলির সঙ্গে একটি ছবি শেয়ার করে নিয়েছিলেন দিব্যজ্যোতি। একে অপরের দিকে তাকিয়ে বুঁদ হয়ে গিয়েছিলেন তারা। আচ্ছা, আপনিও কি চাইছেন সৌমিলি আর দিব্যজ্যোতির সম্পর্ক ডানা মিলুক, নাকি বাকিদের মতো স্বস্তিকার সাথেই দিব্যজ্যোতিকে দেখতে চাইছেন আপনি? সূর্য কি বলছে এই বিষয়ে? স্বীকার করেছেন কি সম্পর্কের কথা? না, সেগুড়ে বালি। বাকিদের মতো তিনিও সম্পর্ক নিয়ে স্পিকটি নট. এমনকি দিন কয়েক আগেই এক সাক্ষাৎকারে নিজেকে সিঙ্গেল বলেও দাবি করেছেন তিনি। তিনি তো এমনটাও বলেন যে বিয়ে করার ইচ্ছে যদিও রয়েছে, তবে হয়তো লিভ ইন করতে পারেন তিনি। পর্দার সূর্যের মতে লিভ ইনটা গান্ধর্ব মতে বিয়ে, দুটো মনের মিলনই সব। এখন সৌমিলি কি তার সেই মনের মানুষ? কি মনে হচ্ছে আপনার? জানাতে পারেন কমেন্ট করে। Bureau report, CineChokkor.